আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি যুদ্ধ বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে আন্তর্জাতিক বিষয়ে থাকছে মার্কো-জেডির 48 ঘন্টার প্রচেষ্টায় ভারত এবং পাকিস্তান দুটি যুদ্ধবিরতি হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের 48 ঘন্টার জোরালো প্রচেষ্টায় ভারত পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এই তথ্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিজেই জানিয়েছেন। এক্সে দেওয়া পোস্টে মার্কো রুবিও বলেছেন, তিনি ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গত 48 ঘন্টায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ ঊর্ধ্বতন ভারতীয় ও পাকিস্তান কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছে। তিনি বলেছেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, ভারত ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং একটি নিরপেক্ষ স্থান বিভিন্ন ইস্যুতে বিস্তারিত আলোচনা শুরু করার আগের বিষয়ে রাজি হয়েছে। মার্কো রুবিও বলছেন, শান্তির পথে বেছে নেওয়ার ক্ষেত্রেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শরীফের প্রজ্ঞা, বিচক্ষণতা ও রাষ্ট্রনীতির প্রশংসা করে। তার এই পোস্টের আগে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি রাজি হয়েছে বলে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক্সে তিনি বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, ভারত ও পাকিস্তান অবিলম্বে পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। শুভ বুদ্ধির ব্যবহার করে উভয় পক্ষ এই সিদ্ধান্ত আসায় অভিনন্দন জানান। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণার পরে পরেই ভারত ও পাকিস্তান পক্ষ থেকে যুদ্ধবিরতি কার্যকরের তথ্য নিশ্চিত করা হয়েছে। ভারতের কেন্দ্রীয় সরকার বলছে, শনিবার স্থানীয় সময় বিকালে 5টা থেকে সেনা, বিমান ও নৌবাহিনী পাকিস্তানের দিকে সব ধরনের গুলি চলাচলানো বন্ধ রাখছে। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বলছেন, পাকিস্তানের director general military operation DGM ভারতীয় সময় 3টা 35 মিনিটে ভারতের ডাইরেক্টরি জেনারেল মিলিটারি অপারেশনকে ফোন করেছে। তাদের দুজনের আলোচনায় ভারতীয় সময় শনিবার স্থানীয় সময় বিকাল 5টা থেকে উভয় পক্ষ সব ধরনের গুলি, গোলাবর্ষণ এবং স্থল, আকাশ ও জলপথে সামরিক কর্মকাণ্ড বন্ধ করবে বলে সিদ্ধান্ত হয়েছে।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইশাক দার এক বার্তায় বলেছেন, পাকিস্তান ও ভারতের অবিলম্বে যুদ্ধবিরতি সম্মতি হয়েছে। এ অঞ্চলে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাকিস্তান সবসময় চেষ্টা করে যাচ্ছে এবং কখনোই নিজেদের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে আপোষ করেনি। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের পরেই পাকিস্তানের বিমানবন্দর কর্তৃপক্ষ দেশটির সব ধরনের ফ্লাইটের জন্য নিজেদের আকাশসীমা খুলেও দিয়েছে বলে এমনটি জানা গেছে। এই যুদ্ধবিরতিতে আবার পাকিস্তান কিন্তু আনন্দ মিছিল করতেছে। ভারতের সঙ্গে কয়েকদিনের উত্তেজনার পরেই পাকিস্তান যুদ্ধবিরতি হয়েছে। আর এ খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন। তারা বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাস করে বলেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণ মানুষকে বিভিন্ন শহরে পাকিস্তানে দীর্ঘজীবী হোক স্লোগান দিতে শোনা যায়। তারা বলছে, এই যুদ্ধবিরতি পাকিস্তানের জন্য গৌরবের, একই সঙ্গে উত্তেজনা কমায় স্বস্তি প্রকাশ করেছেন তারা। শনিবার 10 মে দুপুরে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়, যা ভারত পাকিস্তান উভয় দেশকে নিশ্চিত করেছে। মোহাম্মদ ফাতে নামে লাহোরে এক যুবক এপিকে বলেছেন, এটি পাকিস্তানের জন্য একটি বড় দিন। আমাদের সেনারা শক্তিশালী প্রতিক্রিয়া দেখিয়েছে, এতে ভারতের কাছে কোনো উপায় ছিল না, তারা যুদ্ধবিরতিতে করতে বাধ্য হয়েছে। ইসলামাবাদে জুবাইদা বিবি নামে 45 বছর এক নারীও বলেছেন, যুদ্ধ দুর্ভোগ ছাড়া আর কিছুই না। আমরা খুশি, শান্তি ফিরে আসছি। বিষয়টি আমার কাছে ঈদের মতোই লাগছে, আমরা জিতেছি। আফগানিস্তানের সীমান্তবর্তী পেরোসাই কাছাকাছি উপজাতি এলাকায় কিছু মানুষকে আকাশের গুলি ছুড়ে যুদ্ধবিরতি উদযাপন করতে দেখা গেছে। অপরদিকে পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের সাধারণ মানুষ যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, বরাবর সংঘাতে জড়ানো এই অঞ্চলটিতে বহু প্রতীক্ষিত শান্তি ফিরে বলে আশা তাদের। সেখানকার জুলফিকার আলী নামে এক ব্যক্তি বলেন, আমাদের জন্য শান্তির অর্থ হলো বেঁচে থাকা। আমরা অনেক দুর্ভোগ সহ করছি। আমরা খুশি ভারত ও পাকিস্তান ভালো সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, আপনারা জানেন ভারত আর পাকিস্তান এই মুহূর্তে কিন্তু যুদ্ধ বিরতি করেছে এবং যুদ্ধ বিরতির চুক্তিতে সম্মতি দিয়েছে। তাহলে আমরা আরেকটি যদি আন্তর্জাতিক বিষয়গুলো পড়ি, সেটি হচ্ছে যে যুদ্ধবিরতিতে কার্যকরের তথ্য নিশ্চিত করেছে ভারত পাকিস্তান, যুদ্ধবিরতিতে সম্মতি ভারত পাকিস্তান। ভারতের হামলায় পাকিস্তানের 13 জন সেনা নিহত, ইসলামাবাদের সব হাসপাতালে উচ্চ সতর্কতা জারি। ভারতের সশস্ত্র বাহিনীর প্রধানদের সঙ্গে মোদির জরুরি বৈঠক।
সেনাদের সীমান্তে আছেন পাকিস্তান, নিচ্ছে হামলার প্রস্তুতি, দাবি ভারতের। ভারতের জম্মু কাশ্মীর থেকে হজ ফ্লাইট বাতিল। ভারতের সঙ্গে সংলাপ চান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। ভারত যদি থামে তাহলে আমরাও থামব, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের একটি লঞ্চপ্যাড ধ্বংস করেছে বিএসএফ। সংঘাতের মধ্যে ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান। ভারত পাকিস্তানকে সংঘাত বন্ধের আহ্বান যুক্তরাষ্ট্র সহ জি7 দেশগুলোর। পাক ভারত সংঘাত, পাকিস্তানের সেনাপ্রধানকে ফোন করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ভারতের ভান্ডিডা বিমান ঘাঁটি উড়িয়ে দিল পাকিস্তান, দাবি পাকিস্তানের। পারমাণবিক অস্ত্রের কর্তৃপক্ষের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন শাহবাজ। পাকিস্তানের হামলার আশঙ্কা, নিজেদের 42টি বেসামরিক বিমানবন্দর বন্ধ করেছে ভারত। অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু করল পাকিস্তান। ভারত পাকিস্তান সংঘাত নিরসনের মধ্যস্থতায় আগ্রহী যুক্তরাষ্ট্র। দর্শক, এই ছিল আজকের মতন ভারত পাকিস্তান যুদ্ধের আলোচনা এবং এই যুদ্ধ অতিলম্বই কিন্তু বন্ধ হয়ে গেছে। তবে সম্ভবত বেশি দিন বন্ধ থাকবে বলে আমার মনে হয় না, কারণ যেহেতু এখানে যুক্তরাষ্ট্র কলকাঠি নাড়ছে, চীন আর রাশিয়া কিন্তু বসে থাকবে না। চীন আর রাশিয়া কিন্তু ফের আবার ভিন্ন পেচ খেলিয়ে এটা কিন্তু একটা মানে ইস্যু তৈরি করতে পারে। কারণ যুক্তরাষ্ট্র কিন্তু এমনিই সহ্য করতে পারে না চীন আর রাশিয়া, যে আমরা করতেছি আর একটা, তুমি মিয়া আসে করো আমাদের এলাকায় আর একটা, এই হচ্ছে বিষয়। তবে যুদ্ধবিরতি যদি দীর্ঘস্থায়ী হয়, যুদ্ধ যেন না লাগে, যুদ্ধর কার্যক্রম যেন সম্পূর্ণ বন্ধ থাকে, এর জন্যই আমার প্রত্যাশা, আমাদের সকলের প্রত্যাশা। আল্লাহ পাক এইসব যুদ্ধ, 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 এই যুদ্ধ থেকে আমাদেরকে সবাইকে হেফাজত রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।